আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সূরাতুল কাউসার পাঠ করে সরিষার দানার উপর ফু দিয়ে আপনার শত্রুকে আপনার জীবনের তরে শেষ করে দিন এবং এই আমলের মাধ্যমে আপনি চাইলে যে কাউকে বশ করে নিতে পারবেন, আপনার বাধ্য করে নিতে পারবেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনার সাথে অমত থাকে, দ্বিমত থাকে, ঝগড়াঝাটি থাকে, তাহলে এই আমলের মাধ্যমে চাইলে আপনি তাদেরকে বশ করে নিতে পারবেন, আপনার অধীনস্থ বানিয়ে নিতে পারবেন। আপনি যা বলবেন তারা তাই করতে বাধ্য হবে। এমনই একটি কার্যকারী, এমনই একটি শক্তিশালী কোরআনী আমল আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। তাই ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। তাহলে কি উপকার হতে যাচ্ছে আসুন আমরা জেনে নেই। প্রিয় দর্শক, যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার এমনই একটি সূরা, এই সূরার খুবই তাৎপর্য, গুরুত্ব, ফজিলত আরোপ করা হয়েছে পবিত্র কোরআনুল করিমের মধ্যে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এই সূরাকে কি উদ্দেশ্য করে নাজিল করেছেন তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঙ্খানুভাবে হাদিসের মধ্যে বিশাল আকারে জানিয়ে দিয়েছেন। তাই আমরা যদি সূরাতুল কাউসারের এই আমলটা করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে আর কখনো শত্রু থাকবে না ইনশাআল্লাহ। আজকাল আমাদের গোপন শত্রু, প্রকাশ্য শত্রু আমাদেরকে শেষ করে দিচ্ছে, আমাদের সমাজকে শেষ করে দিচ্ছে, আমাদের ফ্যামিলিকে শেষ করে দিচ্ছে, আমাদের সন্তান আদিকে শেষ করে দিচ্ছে। তো তেমনিভাবে আজকে আমরা যাতে শত্রু থেকে বাঁচতে পারি অথবা শত্রু আক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারি, এমন একটি আমল আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা সে আমলটি আমার দেখানো নিয়ম অনুপাতে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে, কপালটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি সর্বপ্রথম ৯টি সরিষার দানা নেবেন। কয়টি? ৯টি সরিষার দানা নেবেন। আর ওই ৯টি সরিষার দানা আপনি আপনার হাতে নেবেন অথবা চামচের মধ্যে রাখবেন, যে কোনো স্থানে ওই সরিষার দানাগুলা আপনি রেখে তারপরে আপনি আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, নিজেকে একেবারে প্রস্তুত করতে হবে। নিজেকে আপনি কিভাবে প্রস্তুত করবেন? আপনি পবিত্রতা অর্জনের মাধ্যমে নিজেকে একেবারে প্রস্তুত করে নেবেন। কিভাবে পবিত্র অর্জন করবেন?
পবিত্রতা অর্জনের ক্ষেত্রে আমরা অমনোযোগী হয়ে পবিত্রতা অর্জন করি, সেক্ষেত্রে পবিত্র অর্জনের ক্ষেত্রে অপবিত্রই থেকে যায়। তাই আমরা যেন পবিত্রতা অর্জনের ক্ষেত্রে আমাদের এই ধ্যান খেয়াল পবিত্র যা করতেছি, হাত ধোয়ার সময় আমার ধ্যান খেয়াল যেন হাতের মধ্যে থাকে, মুখ ধৌত করার সময় আমার ধ্যান খেয়াল যেন মুখ ধৌত করার সময় স্থানে থাকে, হ্যাঁ, হাত পা ধৌত করার সময় আমার ধ্যান খেয়াল যেন ওই স্থানে থাকে যে স্থান আমি ধৌত করছি। এইভাবে ধ্যান খেয়াল করে যখন অজুটা করবেন, আপনার সেই অজুটা হবে পবিত্র, শুদ্ধ। আর সেই শুদ্ধতার সহিত, পবিত্রতার সহিত যদি আপনি সূরাতুল কাউসারের আমলটি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনার সে আমল আল্লাহর দরবারে কবুল হবে। এই আমলের মাধ্যমে শত্রু প্রতিহত হবে। এই আমলের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে আপনার কাছে পেয়ে যাবেন, হারানো ব্যক্তিকে অতি দ্রুত আপনার কাছে আপনি পেয়ে যাবেন। তাহলে সেই গুরুত্বপূর্ণ আমলটি করার জন্য বলেছি, সর্বপ্রথম আমাদেরকে সরিষার দানা, 9টি সরিষার দানা সংগ্রহ করতে হবে। তারপরে কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করবেন। সর্বপ্রথম দু হাতের কবজি ধৌত করবেন। আর এগুলো বিশ্লেষণভাবে বলে দিচ্ছে এই কারণে এগুলোতেই আমাদের সমস্যা থাকে, যার ফলে আমল করলে কাজ হয় না। এরপরে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কথা বলতে থাকেন। আমরা যেভাবে আপনাদেরকে দিক নিদর্শন অথবা আমলের ফর্মুলাগুলো দিব, সেভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি আমল করে সাকসেস হবেন, আপনি আমল করে উপকার পেয়ে যাবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এই জন্য কষ্ট হলেও ভিডিওটা যদি লম্বা হয়ে যায়, তারপরও কষ্ট হলেও আপনাকে ধৈর্যের সহিত ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক, আপনি যখন অজু করবেন তখন খেয়াল করে অজু করতে হবে। অজুর শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হবে। আর অজুর মাঝে মাঝে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। অজুর শেষে কালিমাই শাহাদাত পাঠ করবেন। আল্লাহর রসুল বলেন, কোনো ব্যক্তি যদি অজু করলো আর সে অজুর পরে কালিমাই শাহাদাত পাঠ করলো, তার ডান হাতের শাহাদাত আঙ্গুলিটাকে পশ্চিম আকাশের দিকে ইঙ্গিত করে সে কালিমাই শাহাদাত পড়ল। এরপর ছোট্ট এই দোয়াটি পাঠ করলো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। আল্লাহ রসুল বলেন, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এমন জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবে যে জান্নাত আল্লাহ তাআলা জান্নাতের দারোয়ানদেরকে বলে দিবে, আমার বান্দা বান্দিরা আসতেছে, তারা যে কোনো জান্নাতে প্রবেশ করতে চাইবে, তাদেরকে বাধা দিবে না, যে কোনো জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন কত বড় সৌভাগ্য, ওই সমস্ত মা বোনদের, ওই সমস্ত ভাইদের যারা ওযুর উপরে এই ছোট্ট আমলটি করেন। আমলটি যদিও ছোট্ট হয়, কিন্তু এর ফলাফল কিন্তু বিশাল আকারে ধারণ করে। যাক, এইভাবে আপনি ওযু করে নেবেন। তারপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। পূর্ব থেকেই ৯টি সরিষার দানা সংগ্রহ করে নেবেন। পূর্ব থেকেই ৯টি সরিষার দানা সংগ্রহ করে সামনে বসবেন। পশ্চিম দিকে আপনি রো করে বসবেন, মুখ ফিরিয়ে বসবেন। আপনি দিনে অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। দিনে করলে দিনে, রাতে করলে রাতে, যে কোনো সময় আমলটি করবেন। তবে যখন আমলটি করবেন সেই মুহূর্তে, সেই সময় যেন আপনার একাগ্রতা থাকে, আমলের প্রতি মনোনিবেশ থাকে, মনোযোগ থাকে আমলের প্রতি, সেইভাবে আপনাকে সেই সময়টিকে আপনাকে প্রস্তুত করে আমলটি করতে হবে। আমলটি করার জন্য জায়নামাজের পাটিতে আপনি বসবেন আত্তাহিয়াতুর শুরুতে। এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আমি যে ইস্তেগফার পাঠ করে দিব সেটি পাঠ করার চেষ্টা করবেন, সেটি পাঠ করলেই লাভ হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকমভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। এরপর আপনার কাজ হচ্ছে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা, যে দুরুদ আমরা নামাজের মধ্যে করে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। যখন তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে ছোট্ট একটি কাসক অথবা চামচ, যে নামে আপনি চিনেন, ওই চামচের মধ্যে ৯টি সরিষার দানা আপনি নেবেন। ৯টি সরিষার দানা আপনি নিয়ে এর মধ্যে কিছুটা কালো জিরার তেল থাকলে সেই তেল ঢেলে দিবেন। যদি না থাকে তাহলে সরিষার খাঁটি সরিষার তেলই এক চামচের মধ্যে ঢেলে দিবেন। ওই ৯টা সরিষার দানার মধ্যে ওই তেলগুলা ঢেলে আপনাকে সূরাতুল কাউসার পাঠ করতে হবে। আর সূরাতুল কাউসার আপনারা জানেন এটা কি উদ্দেশ্য করে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
এই সূরার কিছুটা শানে নজুল যদি আপনাদেরকে ব্যাখ্যা না করে শোনাই তাহলে আপনারা বুঝতে কষ্ট হবে। মক্কার অলিতে গলিতে, মক্কার আনাচে কানাচে, যে কোনো স্থানে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জয়ের লাভ ছয় লাভ যখন ছড়িয়ে পড়ল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে হাত রেখে মক্কার কাফের বেঈমানরা যখন মুসলমান হতে শুরু করলো, তখন মক্কার বড় বড় কাফের লিডাররা, মক্কার বড় বড় আল্লাহর রসুলের শত্রুরা ওই সমস্ত ব্যক্তিদেরকে বলতে শুরু করলো, যেখানেই মুহাম্মদের নাম আলোচনা হয়, সে আলোচনা করা হয়, সেখানেই তারা বলতে শুরু করে, আরে বাদ দাও তার কথা, সে তো লেজ কাটা, সে তো আবতার, সে তো নির্বংশ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলাইহি সাল্লামকে যখন মক্কার কাফেররা বলতো, তখন আল্লাহর নবীর কানে যখন এই কথাগুলো আসতো, কিছুটা মনক্ষুণ্ণ হয়ে মনটা খারাপ হয়ে যেত আল্লাহর রসুলের। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মনটা খারাপ করে বসে আছেন। এই কথাগুলো শুনে, কথাগুলো স্মরণ হওয়ার পরে আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন, হে জিব্রাইল, যাও আমার বন্ধুকে জানিয়ে দাও আমি আমার বন্ধুকে কাউসার দান করেছি, কাল কাউসার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা কাউসার নিয়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন, আপনাকে কাউসার দান করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিশ্চয় আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে লেজকাটা বলে, আবতার বলে, নির্বংশ বলে, প্রক্ষান্তরে প্রক্ষান্তরে তারাই লেজকাটা, তারাই নির্বংশ, তারাই আবতার। তারা মৃত্যুর উপরে দুনিয়াতে চলে যাওয়ার পরে তাদের নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না, কোনো দর্শক থাকবে না, কোনো ব্যক্তি, কোনো দল মত কেউ থাকবে না, তাদের নাম কেউ নেবে না, ঘৃণার চোখে তাদের নাম নেবে। আর আপনাকে কাউসার দান করেছি, আর কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য আপনার অসংখ্য উম্মত সিরিয়াল ধরে থাকবে। সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সূরা নাজিল করেছেন। এই সূরার মাধ্যমে আপনি চাইলে আপনার প্রিয়জনকে আপনার কাছে আনতে পারবেন, আপনি চাইলে শত্রুকে প্রতিহত করতে পারবেন, আপনি চাইলে আপনার সন্তানকে বশ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, কিভাবে এই আমলটি করা হচ্ছে? যখন এক চামচ সরিষার, একটি চামচের মধ্যে কিছুটা সরিষার তৈল এবং 9টি সরিষার দানা আপনি রাখবেন, তখন রাখার সময় এরপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর ওই সরিষার তেল এবং সরিষার দানার উপর আপনি একটি ফু দিবেন, আবার পরে নিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই সরিষার তেলের উপর আরও একটি ফু অথবা দম করে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে সূরাতুল কাউসার আপনি ৯ বার পাঠ করবেন আর ৯টি ফু এই সরিষার তেল এবং দানার উপর দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই সরিষার তেল কি করবেন এবং এই আমলের মাধ্যমে শত্রুকে কিভাবে বশ করবেন অথবা আপনার প্রিয়জনকে আপনার কাছে কিভাবে আনবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ৯টি কালো জিরা অথবা ৯টি সরিষার দানা আপনি চামচের মধ্যে রেখে আর কালো জিরার তেল অথবা সরিষার তেল এই এক চামচ চামচের মধ্যে রেখে আপনি এটাকে চুলায় গরম করতে পারেন অথবা যে কোনো আগুনের মাধ্যমে গরম করতে পারেন। কতটুকু গরম করবেন অথবা পোড়াবেন, যতটুকু পর্যন্ত পোড়ালে এই তেল থেকে একটি পোড়ানোর ঘ্রাণ ছুটে যায়, ঘ্রাণ বের হবে, তখন আপনি পোড়ানোটা বন্ধ করে দিবেন। তখন এই তেল এবং ৯টি কালোজিরা অথবা ৯টি সরিষার দানা কি করবেন, বিষয়টি হচ্ছে আপনি একটি গাছের গোড়ার মধ্যে পুঁতে দাফন করে দিবেন অথবা এমন স্থানে ফেলে দিবেন যেখানে মানুষের চলাচল হয় না, পবিত্র স্থান ফেলে দিবেন। আর পোড়ানোর সময় আপনাকে মনে মনে অথবা আপনি নিয়ত করতে হবে, বলতে হবে কি উদ্দেশ্য করে আপনি এই আমলটি করতেছেন। অর্থাৎ আপনি যদি শত্রুকে বশ করার জন্য আমলটি করে থাকেন অথবা শত্রুকে ক্ষতি করার জন্য আমলটি করে থাকেন, তাহলে বলবেন, আল্লাহ এমুকে আমার শত্রু, আমাকে অনেক জ্বালাইতেছে, অনেক নির্যাতন করতেছে, আজকের এই আমলটি তার জন্য। এই সরিষার দানা অথবা কালো জিরার দানা যেভাবে আমি আগুনে পড়তেছি, তার অন্তরটা যেন সেভাবে স্যাং স্যাং করে পড়ে যায়, ছাই ছাই হয়ে যায়, তাকে এই শাস্তিটা আপনি দেন। অথবা আপনি যদি কাউকে ভালোবাসার জন্য আমলটি করে থাকেন, তাকে বলবেন, আল্লাহ এমুকের অন্তরে আমার ভালোবাসা সৃষ্টি করে দাও, সেজন্য আমার কথা স্মরণ করে, সেজন্য আমার সাথে কথা বলে, সেজন্য আমার সাথে অষ্টক্ষণ যোগাযোগ রাখে ইত্যাদি আপনার মনের কথাগুলো বলবেন আর আগুনে পুড়বেন। ইনশাআল্লাহ দেখবেন 3 দিন আপনি আমলটি করবেন, অর্থাৎ প্রথম দিন 9টি সরিষার দানা অথবা কালো জিরার দানা নিয়ে এইভাবে পড়বেন। বাস, দ্বিতীয় দিন আবার আপনি কি করবেন, 9টি সরিষার দানা অথবা কালো জিরার দানা নেবেন। তৃতীয় দিন আবার নেবেন 3 নং 27টি দানা। এভাবে 3 দিন পড়বেন সরিষার তেল অথবা কালো জিরার তেলের মাধ্যমে। ইনশাল্লাহ 3 দিনের ভিতরেই আপনার প্রিয়জন বশ হবে অথবা শত্রু ধ্বংস হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে শেয়ার করে প্রচার করুন।